কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং কর্মসূদের জন্য আমাদের প্রস্তুত নেবেন জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর জমিনে আল্লাহ ঠান্ডা সমুন্নত করেই আমাদের থামবে ইনশাআল্লাহ হয়তো ইনশাআল্লাহ আল্লাহর জমিনে

এই আক বানীতে বিশ্বাসী আল্লাহ সেবী নেই আল্লাহ দিন قائم করতে চাই আমাদের তাহাল ও ইলা কলমাতিন সওয়াইম বাইনা নাও বাইনাকুম এই আক পুনরুজ্জীবিত হবে দিনের খন্ড সমন্নতে করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলামা ইসলামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামেরyticks নেতৃত্বকে ঐক্যবদ্ধ রাবে এই সংগ্রামের ঝান্ডা সমন্বিত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয় জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলহামসালামের অনুসারী হিসাবে ব্যক্তিগত আক্রান্তের প্রতিশোধ আমরা কারো ক্ষেত্রে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ, কলেজিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেকে হক বিশ্বাস করে না আস স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য